বৃষ্টি হচ্ছে গত তিন দিন থেকে, আকাশে সব সময় কালো মেঘ ঘনিয়ে আছে। দর্শক বন্ধু, আজকে তোমাদের দেখাতে চলেছি যে এমনি এমনি আমরা ফেলে দেওয়া জিনিস দিয়ে কিভাবে দুইটি গাছে ফুল আনবো, কোন কোন গাছ কতটা ফুল আসবে, কিভাবে দিতে হবে, সব কিছু থাকছে আজকের ভিডিওতে, তোমরা দেখতে থাকো।
নমস্কার, আমি সুলেখা, তোমরা দেখছো Hobby Of Sulekha. আজকে তোমাদের এই হাতের গাছ বেদানা প্লাস তার সঙ্গে সুপার ভাগোয়া কী করে ফুল আনবো সেই টিপসটা আজকে তোমাদের দেব, সম্পূর্ণ ফেলে দেওয়া জিনিস দিয়ে। তো চলো কি সেই জিনিস দেখা যাক। এরকম ভাত প্রায় দিনকেই আমার বাড়িতে নষ্ট হয়। আমার বাড়িতে কেন, প্রায় মানুষের বাড়িতেই নষ্ট হয়। তো বলবো, যখন গাছ আগে করতাম না তখন আমি ফেলে দিতাম, এখন আমি কিছু ফেলি না। তো এই ভাতটাকে প্রায় কুড়ি পঁচিশ দিন পচাতে হবে। পচিয়ে কীভাবে পচাবে, তুমি ধরো কোনো এক প্রান্তে ঢাকা দিয়ে রেখে দিলে পচে একদম গলে যাবে। সেই অবস্থায় আমি কি করব। হচ্ছে আমার ছাদের ছোট্ট ফল বাগান। যদিও আমি প্রথমেই ছাদে ফল বাগান করেছিলাম, তারপরে সেটাকে আমি বাড়ির চাপে পড়ে নিচে নিয়ে চলে গেছি। তো দেখো এক বছরে এদের রূপ দেখো, এরা টবে থাকলে এদের কি রূপ হতো, আর এরা গ্রাউন্ডে চলে গেছে এদের কি রূপ হয়েছে। তো আমারও খুব শখ করে মানে টবে ফলটা হবে, তাই আবারও শুরু করে দিলাম।
নানা ধরনের গাছ আছে, লেবু গাছ, পেয়ারা গাছ, কুল গাছ, কলা গাছ, তার মধ্যে আছে একটা সুপার ভাগোয়া ছোট্ট গাছ। সুপার ভাগোয়া গাছ ছোট্ট, আমি যতটুকু জানি তিন বছর না হলে ফল নিতে নেই। তো এর বয়স মোটামুটি দেড় বছর হলো, একবার ট্রাই করছি। প্রথমেই বলবো, ফল নিতে গেলে শক্তপোক্ত তো হতেই হবে, কিন্তু অ্যাজ এ ইউটিউবার হিসাবে যাদের ধরো গাছে ফল আসছে না, ফুল আসছে না, তাদের জন্যই আমি এই ভিডিওটা করছি। তারা খুব সহজে কিভাবে গাছে ফুল আনবে। আমি দেখো গাছ ভর্তি ফুল এনেছি, দেখতেই পাচ্ছ গোড়াতে কি দেওয়া আছে। হ্যাঁ, গোড়াতে কি দিয়েছি সেটা বলবো। প্রথমেই বলবো, পরিচর্যা করতে গেলে প্রত্যেক মাসে কিন্তু একে ফাঙ্গিসাইড দিতে হবে, কারণ এর পাতাগুলো একটু ফাঙ্গাস আক্রমণ করে, তাই মাঝে মাঝে ফাঙ্গিসাইড দেবে। আর নিচ থেকে কোনো ডাল লাগবে না যাতে ফাঙ্গাস আক্রমণ করে। নিচের ডালগুলো কেটে দেবে পরিষ্কার করে, একটা অবলম্বন দিয়ে দেবে।
এটা সুপার ভাগোয়া, এতে আমার এটা দুটো নিয়ে এসেছিলাম, একটা গ্রাউন্ডে করেছিলাম, একটা উপরে, কিন্তু গ্রাউন্ড এটা বুঝতে পারেনি, যারা পরিষ্কার করে তারা তুলে ফেলেছে। তো আমি এটা টবে করেছি, আমার টবে ফল আসবে বলে শখ করে করেছি। অবশ্যই নিচে যে আমার হাতের বীজ থেকে তৈরি গাছ, সেটাও তোমাদের আজকে দেখাবো, সেটার ফল আমি কিভাবে এনেছি। আজকেও ওই ফল ফুল যাতে আসে সেই চেষ্টা আমি করছি। তো দেখো দর্শক বন্ধু, প্রথমে দেখাই কিভাবে এসেছে ফুলগুলো। হ্যাঁ দেখাচ্ছি, এখানে দেখো প্রত্যেকটাই ফুল চলে এসেছে। আর সবে এক সপ্তাহ হয়নি যে জিনিসটা আমি দিয়েছি, এক সপ্তাহ হয়নি, তার মধ্যেই এভাবে ফুল আসছে, তার মানে আরও আসবে। ঠিক আছে, এখানে দেখো, এখানে দেখো, এখানে দেখো, এখানে দেখো, মোটামুটি এসেছে, তাই তো? তার মানে আরও আসবে, আসছে আসছে আসছে। আর আমি এবার কি করেছি, এই যে অগ্রভাগগুলো আছে দেখো কেটে দিয়েছি। একদম লম্বা হয়ে চলে যাওয়ার থেকে একটু কেটে দিলে কি হবে, এই পদ্ধতিগুলো আমরা করে দেখছি, যদি আমরা উপকার পাই। যদি উপকার পাই অবশ্যই দর্শক বন্ধুকে সেই খবরটা দিতেই হবে আমাকে। এখানেও একটা বেরোচ্ছে দেখো, মানে পিঞ্চিং, পিঞ্চিং করলে গাছটা ঝোপালো হবে এবং ফলনটাও বেশি হবে। সবসময় গাছের কাণ্ড কাটলে তারা একটু ভয় ভয় পায় যে আমাদের হয়তো শেষ করে দিল, তার জন্যই তারা ফুল আনতে শুরু করে দেয়। এগুলো জাস্ট আমাদের নিজেদের বুদ্ধি, এগুলো কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা নয়। আমরা যারা গাছ করি তাদের যেন মনে হয় কথাটা। হ্যাঁ দর্শক বন্ধু, এবার তাহলে কি বললাম যে প্রত্যেক মাসে একবার করে ফাঙ্গিসাইড দিয়ে দেবে, অবশ্যই দেবে। আর এমনি পাতায় কোনো পোকা টোকার আক্রমণ হয় না, যেটুকু আমি দেখেছি। এবার আমি কি করেছি, এই যে দেখো গোড়া, এই গোড়াটাই আগাছা ছিল, আগাছাকে নাশ করে দিয়ে গোড়ার মাটিটা খানিকটা তুলে দিয়েছি। তুলে দিয়ে এরকম ভাত আমি মোটামুটি প্রায় কুড়ি পঁচিশ দিন পচিয়েছি, পচিয়ে মাটিতে একদম টবের কিনারা বরাবর দিয়ে দিয়েছি, দিয়ে ঢেকে দিয়েছি, ঠিক আছে। আর ওপরে তো দেখতেই পাচ্ছ একটু আমার যে বাড়িতে যে তরল সারটা করি তার নির্যাসটা নেওয়ার পর যে উচ্ছিষ্টটা থাকে সেটা শুকিয়ে আমি গাছের গোড়ায় দিয়ে দিই। শুকনো দিই, কাঁচা দিই না, কাঁচা দিলে কিন্তু ফাঙ্গাস আক্রমণ করবে।
তো দেওয়ার পর তিন থেকে চার দিনের মাথায় দেখছি এরকম ফুল চলে এসেছে। তো আমার ভীষণই ভালো লাগলো যে এই পদ্ধতিটা আমি যাই হোক উপকার পেলাম, তাহলে আমি আমার দর্শকদের জানাই। সেই জন্যই আমি দর্শকদের জানানোর উদ্দেশ্যেই এসেছি। দর্শক বন্ধু, এটা করো। আর এমনি বাইরে থেকে পটাশিয়াম, লাল পটাশিয়াম এগুলো দিতে হবে না, কারণ ছোট গাছ যদি মাটিটা নষ্ট হয়ে যায় তার জন্য রাসায়নিক কিছু দিতে হবে না। আমরা টোটকা দিয়েই যদি বাইরে থেকে দেব। এবার আমাদের কি পরিচর্যা, এবার আমাদের পরিচর্যা ওই যে বললাম মাসে একবার করে ফাঙ্গিসাইড দেবে। পরিচর্যা সেটা হচ্ছে যে আমরা কি করব, মাসে মাসে একবার করে ফাঙ্গিসাইড দেবো। আর এটা অবশ্যই এটা অ্যাপ্লাই কিন্তু দু মাস অন্তর করবে, ঘন ঘন করলে অসুবিধা হবে, অ্যাসিডিটি হয়ে যেতে পারে। তার জন্য মাত্র দু মাস অন্তর এটা করবে, তাহলেই তোমার অনেক কিছু উপকার পাবে। এবার এটা শুকিয়ে গেলে, বৃষ্টির ওয়েদার বুঝতেই পারছো, একটু পাতা পচা সার বা গোবর সারটা দিয়ে দেবো তখন ফলটাকে আটকানোর জন্য। ফলটা যখন একটু বড় হয়ে আসবে তখন আবার একটু অনুখাদ্য দিয়ে দেবো। এইভাবেই কিন্তু আমরা পরিচালনা করব, তবেই কিন্তু গাছের ফলটা আসবে। চলো নিচে এবার যাওয়া যাক, নিচের গাছ কেমন আছে দেখি। এটা আমরা লেবু গাছেও অ্যাপ্লাই করতে পারি। যে লেবু গাছগুলো বারো মাস ফুল দেয় সেই লেবু গাছগুলো কিন্তু একই পদ্ধতিতে আমরা এই পচা ভাত যদি দিই তাহলেও কিন্তু ফুল চলে আসবে। তাহলে বেদানা আর লেবু গাছটাই এইভাবে আমরা ফুল আনার জন্য চেষ্টা করব। চলে এসেছি নিচের গাছে, দেখো ফল হয়েছে, দেখো ফল। আগে ফলগুলো দেখাই, তারপরে আমি ফুলগুলো দেখাবো। একই পদ্ধতিতে কিন্তু আমি আনিয়েছি। এটা আমার সম্পূর্ণ নিজে হাতে তৈরি করা গাছ দর্শক বন্ধু, আমি নিজে বীজ থেকে তৈরি করেছিলাম। আমি বুঝতে পারছি এটা বেদানা না হয়ে ডালিম হতে পারে, ডালিমই হবে স্ট্রাকচারটা দেখে মনে হচ্ছে। তো দেখো আমি অগ্রভাগগুলো সব কেটে দিয়েছি। এবার ফুল আনতে হবে, বৃষ্টি হচ্ছে, বৃষ্টির ওয়েদারে প্রচুর পরিমাণে ফুল আনতে গেলে আমাদের কি করতে হবে সেটা বলছি। এদের ফুল তিন রকমের হয়, একটা ঘটের মতন হয়, একটা কলসির মতন হয়, একটা নর্মাল হয়। একটা স্ত্রী ফুল, একটা পুরুষ ফুল।
তিন রকমের ফুল হয়, যেটা তোমার স্ত্রী হয় সেটা কলসির মতন, আর ঘটের মতন পুরুষ ফুল। অবশ্য সেটা নিয়ে অন্যদিন আমি আলোচনা করব। আজকে তোমাদের ফুল কিভাবে আনবো সেটাই দেখাচ্ছি। অবশ্যই বললাম যে তোমরা নিচের কোনো শাখা রাখবে না। আমি আস্তে আস্তে পরিষ্কার করতে চাচ্ছি, কাটছি আবারও হচ্ছে, কাটছি আবারও হচ্ছে। তো চলো দেখাই প্রসেসটা। গাছটাকে দমন করে নিয়ে দেখো কিভাবে খুঁড়তে হবে। এইভাবে খুঁড়ে নিয়ে এই যে ভাত, ভাতটাকে আমি কিভাবে দিচ্ছি দেখো। এই অবশ্যই অবশ্যই আগাছাটাকে দমন করে নিয়ে ভাতটাকে এইভাবে আমরা দেব। এইভাবে দিয়ে দিলাম। তো আমি কিভাবে দিয়েছি, এবার মাটি দিয়ে ঢেকে দিতে হবে। এই দুই দিক দিয়ে মাটি দিয়ে ঢেকে দিতে হবে। এবার দুই দিকের মাটি দিয়ে এটাকে ঢেকে দিতে হবে, যাতে এটাকে পৌঁছে এর রসটা ওর গোড়ায় যেতে পারে। দেখাবো এটা করার পর কতটা আমি সাফল্য পেয়েছি, অবশ্যই দেখাবো দর্শক বন্ধু তোমাদের। ঢেকে দিতে হবে, ওকে দর্শক বন্ধু, এইভাবে তোমরাও করে দেখো, একবার দেখোই না যে তোমাদের গাছ থেকে এভাবে ফুল বেরোয় কিনা। এবার এই সবগুলো যদি কেউ না দাও, অবশ্যই বলবো যে একটু গোবর সার, পটাশিয়াম, ফাঙ্গিসাইড মিশিয়ে এই বর্ষাকালে গোড়ায় দিয়ে দাও, দেখো সেভাবেও কিন্তু ফুল আসবে। আমরা দুইভাবেই ফুল আনতে পারি, তবে যদি ফেলে দেওয়া জিনিস দিয়ে আমরা ফুল আনতে পারি তাহলে কেন কেনা সার ব্যবহার করব, তাই না? হুম, তাহলে আজকে এইটুকুই। আবারও আসবো নতুন কিছু নিয়ে। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আবারও বলবো, Hobby Of Sulekha চ্যানেলের পাশে থেকো। এই চ্যানেল মানেই হচ্ছে উপকারী চ্যানেল। দর্শক বন্ধু অবশ্যই পাশে থেকো, তাহলে আমি যতটা যা নিজের বাড়িতে ব্যবহার করে এগুলো পাচ্ছি সেটাই তোমাদের কাছে পৌঁছে দিচ্ছি। দেখা হবে পরের ভিডিওতে। টাটা।